নমস্কার বন্ধুরা, bpastrotips আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। বৃশ্চিক রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাসটি কেমন যেতে চলেছে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের জানিয়ে দিই যে যাদের লগ্ন জানা আছে তারা লগ্ন অনুসারে ভিডিওটি ফলো করবেন, যাদের লগ্ন জানা নেই তারা রাশি অনুসারে ভিডিওটি ফলো করতে পারেন। লগ্ন থেকে অনেক বেশি অ্যাকুরেসি আপনারা পাবেন। আচ্ছা, বৃশ্চিক রাশি লগ্নের ক্ষেত্রে এখন পঞ্চম স্থান দিয়ে 5 মাসটি গ্রহ যাচ্ছে। এটা কিন্তু একদিকে ভালো যোগও বলা যায়। আপনাদের মধ্যে যে ট্যালেন্ট আছে, প্রতিভা আছে, সেগুলো কিন্তু এই সময় দেখানোর সময়। যারা ফিল্ম, মিডিয়া, নিউজ, জার্নালিজম এইসবের সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো কিন্তু এই সময়টা আপনাদের ট্যালেন্ট কাজে লাগানোর বা আপনাদের ভিতরের মধ্যে যে গুপ্ত প্রতিভা আছে সেটাকে বাইরে বের করে নিয়ে আসার, সমাজের কাছে আপনার ট্যালেন্ট দেখানোর সময় কিন্তু এটা। এখান থেকে আপনারা কিন্তু নেম ফেমও পেতে পারেন। আপনাদের পঞ্চম স্থান দিয়ে শুক্রদেব উচ্চ অবস্থায় গোচর করছে, এটা কিন্তু পজিটিভ। তো যারা এইসব বিষয়ের সাথে যুক্ত আছেন তাদেরকে অবশ্যই বলবো সময়টাকে কাজে লাগান। শরীর স্বাস্থ্যের কথা বললে শরীর স্বাস্থ্যের একটু খেয়াল রাখতে হবে। এই সময় আপনাদের মুড একটু সুইং করতে পারে কিছু বিষয়ে, বা অন্যদের সাথে আপনার ম্যাচ খাচ্ছে না, মতের অমিল হচ্ছে, এরকম সিচুয়েশান কিন্তু এই সময় আপনারা ফেস করবেন। তবে বৃহস্পতির দৃষ্টি যেহেতু লগ্নের ওপরে আছে, কিছুটা এখানে বৃহস্পতিদেব ব্যালেন্সও করে নেবে। মঙ্গল আপনাদের রাশিপতি লগ্নপতি মাসের শুরুতেই নিচ অবস্থায় চলে আসছে, নবম স্থান দিয়ে গোচর করছে, এটা একটা পজিটিভ দিক অবশ্যই, কিন্তু তারপরেও মেজাজ একটু কিন্তু গরম এই মাসটা আপনাদের থাকতে পারে। চেষ্টা করবেন যতটা ব্যালেন্স করা যায়, কথাবার্তা একটু বুঝে শুনে বলতে হবে। আর্থিক স্থিতির কথা বললে আর্থিক স্থিতি এখানে পরিস্থিতি স্বাভাবিক থাকছে। পরিবারের পিছনে কিছু খরচ আপনাদের এই সময় করতে হতে পারে। দ্বিতীয়পতি বৃহস্পতি যেহেতু কেন্দ্রস্থানে আছে, সপ্তমে আছে, আপনার যারা ম্যারিড আছেন তাদের পার্টনারের পিছনে কিছু খরচ এই মাসে করতে হতে পারে। তবে ওভারঅল আর্থিক দিক থেকে সময়টা আপনাদের ব্যালেন্সে থাকছে। পরিবারের স্থিতির কথা বললে পরিবারের স্থিতি একটু নেগেটিভ আপনাদের জন্য হতে পারে। পরিবারের স্থিতি দেখুন, এখানে মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসে পড়ছে এবং চতুর্থপতি শনিও এই সময় রাহুর সাথে আছে। তো পরিবারের স্থিতি একটু নেগেটিভ তৈরি হতে পারে। পিতামাতার সাথে আপনার মতের অমিল বা কিছু বিষয়ে একটু ভুল বোঝাবুঝি। দেখুন, এখানে সিচুয়েশান যখন এরম তৈরি হয়, আপনারা হয়তো আপনার দিকে ঠিক আছেন এবং মাতা পিতা হয়তো তাদের পয়েন্ট অফ ভিউ থেকে ঠিক আছে, কিন্তু তারপরেও একটু মতের অমিল তৈরি হতে পারে, এরকম সিচুয়েশান থাকছে। চেষ্টা করবেন একটু মানিয়ে চলার। সাথেই বাড়ির ইলেকট্রনিক্স জিনিসের পিছনে একটু খরচও এই সময় আপনাদের হবে বা কিছু খরচ এই মাসে আপনাদেরকে করতে হবে। বৃশ্চিক রাশি লগ্নে যাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে বলবো, সন্তান এই সময় একটু কথার অবাধ্য হতে পারে। সন্তানের পড়াশোনায় একটু মন কম বসবে, এদিকে আমোদ প্রমোদ, খেলাধুলা, গেমিং এইসবের দিকে মন একটু বেশি সন্তানের যেতে পারে। বৃশ্চিক রাশি লগ্নের যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রেও বলবো যে এই সময় পড়াশোনাতে আপনাদের একটু মন কম বসবে। প্রেম প্রীতি, রিলেশনশিপ, ঘোরা বেড়ানো, সিনেমা দেখা এইসবের দিকে আপনারা বেশ কিছু সময় নষ্ট হবে বা মন বেশি ওইদিকে যাবে। দেখুন, পড়াশোনা যারা নিম্নবিদ্যার সাথে যুক্ত আছেন তাদের জন্য ঠিক আছে, তারা সাকসেস পাচ্ছেন, কিন্তু উচ্চবিদ্যা, হায়ার এডুকেশনের সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স এই মাসে থাকবে। জবের কথা বললে দেখুন, মাসের প্রথম দিকটা জবের জায়গায় একটু প্রেশার আপনাদের তৈরি হবে, যেহেতু ষষ্ঠপতি মঙ্গল নিজ অবস্থায় নবম স্থানে চলে আসছে। কাজের জায়গায়ও আপনাদের মনোযোগিতার অভাব বা কিছু না কিছু বিষয় আপনাদের মনে হতে পারে যে এই জবটা আপনাদের জন্য ঠিক নয়, আরও বেটার হতে পারে, বা কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু ঘোরা বেড়ানোর জন্য কাজের জায়গায় একটু প্রবলেম তৈরি হতে পারে মাসের প্রথম দিকটা। 14 তারিখের পরে যখন রবি আপনাদের ষষ্ঠ স্থানে চলে আসবে তখন সিচুয়েশানটা অনেকটা বেটার আপনারা লক্ষ্য করবেন। আপনাদের হায়ার অথরিটি যারা আছেন, বস বা সিনিয়রদের থেকে হেল্প আপনারা এই সময় পাবেন এবং প্রমোশন বা ইনক্রিমেন্টেরও একটা জায়গা কিন্তু 14 তারিখের পরে আপনাদের জন্য তৈরি হচ্ছে। যাদের কিছু ডিউস ছিল, কিছু পেমেন্ট আটকে ছিল, তাদের জন্য এই সময়টা পজিটিভ, আপনারা এরিয়ার এগুলো পেয়ে যেতে পারেন। যারা গভর্নমেন্ট জবের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই সময়টা কিন্তু বেশ পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। দাম্পত্য জীবনের কথা বললে দাম্পত্য জীবন ওভারঅল এখানে স্বাভাবিক লক্ষ্য করা যাচ্ছে, তেমন বড় কিছু সমস্যা নেই। সপ্তমপতি শুক্র এই সময় উচ্চ অবস্থায় আছে, আপনাদের পঞ্চম দিয়ে গোচর করছে। যারা রিলেশনশিপে আছেন এবং সেটা বিবাহের বিষয়ে কথাবার্তা এই সময় বলা যেতে পারে। তবে দেখুন, রাহুর সাথেও কানেকশান তৈরি হয়ে আছে, বুঝে শুনে কথা বলবেন। কেউ কারোর জন্য রিলেশনশিপের মধ্যে একটু ভুল বোঝাবুঝি বা গণ্ডগোলের স্থিতি তৈরি হতে পারে। কেউ ধরুন ফ্যামিলির মধ্যে কেউ বা বাইরে দিয়ে কেউ যদি কিছু উল্টোপাল্টা বলে দিল আপনাদের এগেনস্টে, সেক্ষেত্রে একটু সমস্যা তৈরি হতে পারে। যারা অলরেডি ম্যারিড কাপল আছেন তাদের জন্য সিচুয়েশান নর্মাল থাকছে। পার্টনারের সাথে কোথাও ঘোরা বেড়ানোর স্থিতি এখানে আপনারা প্ল্যান করতে পারেন, তার একটা পসিবল। বৃশ্চিকদের জন্য এই মাসের নেগেটিভ দিন হচ্ছে 4, 5, 12, 13, 18, 23, 24। এই দিনগুলো অন্যান্য দিনের তুলনায় একটু নেগেটিভ থাকছে, একটু বুঝে শুনে দিনগুলোকে ব্যবহার করতে হবে। কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় এই দিনগুলোতে নিতে যাবেন না বা টাকা পয়সার লেনদেন এই দিনগুলোতে না করাই ভালো হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল বৃশ্চিক রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এপ্রিল ২০২৫-এর মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। আপনারা আপনাদের মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। নমস্কার।